হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আছি মোটামুটি। বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব আলু আর Peyajkoli diye chhoto machher chachchari. তোমরা সবাই রান্নার ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে একদম নরম কচি কচি পেঁয়াজকলি নিয়েছি। এই পেঁয়াজকলি দিয়ে আজকে তোমাদের রেসিপি শেয়ার করব, তোমরা সবাই দেখতে থাকো। আর এখানে নিয়েছি ছোট মাছ। এখানে দু ধরনের মাছ আছে, মোয়া মাছ আর একটা লম্বা সরু রূপালি কালারের মতো দেখতে। এটা কি মাছ ঠিক জানি না। মাছগুলো বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়েছে আর কড়াইতে দিয়েছি সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখো তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর এখানে হলুদ লবণ দিয়ে মেখে রাখা ছোটো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে নিয়ে ছোটো মাছগুলো ভেজে নেব। এই ছোটো মাছ খেতে কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবে না। ছোটো মাছ খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এবার উল্টে পাল্টে এভাবে হালকা করে নেড়ে চেড়ে ছোটো মাছগুলো হালকা লালচে করে ভেজে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। এই দেখো বন্ধুরা, ছোটো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। অবশ্যই বেল আইকনটি অল করে রেখো, যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও কিছু ছোট মাছ এই যে ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে। আর গরম গরম ভাতের সাথে এই মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আর এমনিতেও ভালো লাগে খেতে। এখানে একটি ছোট মাপের আলু আর পেঁয়াজকলি কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এরপর নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব।
তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। নেড়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা জিরে হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর পেঁয়াজ কলি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিট মতো জাল করে নেব। আমি খুব সাধারণ এবং সহজভাবে রান্না শেয়ার করি, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। 2 মিনিট মতো নেড়ে নিয়ে এরপর এখানে 1 চা চামচ কালো সর্ষে, একটুখানি আদা, 2-3টে রসুনের কোয়া আর একটুখানি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে একটু জলও দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে মশলা সহ আলু আর পেঁয়াজকলি হালকা করে কষিয়ে নেব। মশলা সহ আলু পেঁয়াজকলি হালকা করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব 1 গ্লাস মতো জল। এবার সমস্ত কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে থালা চাপা দিয়ে 5 মিনিট জাল করে আলু পেঁয়াজ করে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার থালাটা তুলে নিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আলু পেঁয়াজগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে ভেজে রাখা ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। 3 মিনিট হাই আঁচে জাল করে ফিরে আসলাম। এরপর এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি।
এরপর আবারও হাই আছে 1 মিনিট মতো খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। পেঁয়াজকলি আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, জাল অফ করে দিয়েছি। Chhoto machher chachchari একদম রেডি। এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে এই শীতের দিনে। আমার তো খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি পেঁয়াজকলি আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি বা ঝাল, অনেক সুন্দর লাগে খেতে। এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।